প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে সিলেট বিভাগের অন্যতম একটি পর্যটন এলাকা জাফলং, যেখানে একই জায়গায় ভারত বাংলাদেশ জিরো পয়েন্ট, একই স্থানে দুই সীমান্তের বিজিবি ক্যাম্প, ডাউকি ব্রিজ, মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী এবং স্বচ্ছ পানির নিচে ঝকঝকে রং বেরঙের পাথর সম্পর্কে সঠিক গাইডলাইন দিতে যাচ্ছি, যা ভ্রমণ প্রেমিক ভাই বোনদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে বলে আমি ধারণা করি। তাই যারা সিলেট ভ্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমার এই সিলেট সিরিজের সব কয়টি ভিডিও ভালো করে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই আপনারা সবার আগে পেয়ে যাবেন, কারণ সেখানে আপনারা ভ্রমণ করার জন্য নতুন যাচ্ছেন, কিভাবে যাবেন, কোথায় খাবেন, কি খাবেন, খাবারের মান কেমন, দাম কত, সব কয়টি স্পট ঘুরে দেখতে কোথায় কত টাকা ভাড়া লাগবে, ভ্রমণের জন্য উপযুক্ত সময়, প্রতারক চক্ররা আপনাদেরকে ঠকানোর জন্য প্ল্যান প্রোগ্রাম করে রেখেছে তা কীভাবে বুঝবেন, এবং স্বচ্ছ পানি ও পাথরের ভয়ঙ্কর রূপ সম্পর্কে পূর্বেই ধারণা রাখতে হবে। তা না হলে আপনারা পানির নিচে চকচকে পাথর দেখে বিপদের সম্মুখীন হতে পারেন, যা আমার সাথে ঘটেছিল। কেননা আমি সেখানে আপনাদের মতোই নতুন ছিলাম। এজন্য ভাবলাম আপনাদেরকে পূর্বেই একটু সজাগ করে দেই। আমার তথ্যগুলো কতটুকু ফলো করবেন আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে আপনাদের ভালো লাগলে আমাদের এই সিলেট সিরিজের প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন। আমরা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে যাব এবং ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে এই ভিডিওটি শেষ করে সেখান থেকেও দেখতে পারবেন। আমাদের আজকের পর্ব জাফলং যাব কিভাবে, ঘুরবো আমরা প্রাণ ভরে। আপনারা যারা জাফলং ঘুরে দেখার জন্য মনস্থির করেছেন, আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম সিলেট শহরে আসতে হবে। তারপর সেখান থেকে বাস, মিনিবাস, মাইক্রো অথবা সিএনজি ভাড়া করে প্রায় ৬৫ কিলোমিটার পথ অতিক্রম করে বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র সিলেটের জাফলং আসবেন। আপনারা চাইলে মাইক্রো অথবা সিএনজি রিজার্ভ করে নিতে পারবেন।
সেক্ষেত্রে পূর্বেই ড্রাইভারের সঙ্গে যাওয়া আসার কথা এভাবে বলবেন, আমরা জাফলং সারাদিন ঘুরব, ফিরতে হয়তো বা রাত হতেও পারে, সেক্ষেত্রে ভাড়া কত রাখবেন। এভাবে ভাড়ার ব্যাপারটা সেরে নেবেন। তা না হলে ড্রাইভার ঝামেলা করবে বা ভাড়া বেশি নিতে পারে, কারণ জাফলংয়ের সব কয়টি স্পট ঘুরে দেখতে রাত হয়ে যাবে। কেননা আমরা সকাল 7টায় বাহির হয়ে বাসায় ফিরেছি রাত 11টায়। যাই হোক, আমরা দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমাদের স্বপ্নের রাজ্যে জাফলংয়ে। এখানে গাড়ি পার্কিং করে ভালো একটি খাবারের হোটেল খুঁজে নিতে হবে। এখানে অনেক হোটেল আছে, আপনারা যার যার মতে যে কোনো হোটেলেই খাওয়া দাওয়ার ব্যাপারটা সেরে নিতে পারবেন। এমনকি নিচেও অনেক ছোটোখাটো স্টল দোকান আছে, আপনারা সেখানেও খাবার ব্যাপারটা সেরে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।